তোমার বোঝা উচিত এই পুরো মহাবিশ্বে আমার তোমাকেই কেন মনে ধরেছে। তোমার জন্য তোমার জানা উচিত এত এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকেছে। তোমার শোনা উচিত কেন ফেলে আসা ব্যথার দিনে রোজ নিয়ম করে যতটা যন্ত্রণা অনুভব হয়নি, যতটা যন্ত্রণা তোমার নীরবতা নিস্তব্ধতা বিষণ্ণতা হয়েছে আমার। এক মধ্যরাতের দীর্ঘশ্বাস কেমন হয় জানো? আমার দীর্ঘশ্বাসের পথে সবাই অচেনা চেনা, শুধু নিস্তেজ অন্ধকার এবং নিঃস্ব সমাপ্তি। তবুও তোমায় ভীষণ অসুখের মতন মনে পড়ছে, যে অসুখ মৃত্যু অবধি এই অনুভূতিহীন দেহে চিরস্থায়ী হয়ে ডুবে। এই ধরো সেদিন যখন শেষ বেলায় আধো অন্ধকারের মাঝ নদীতে মরে ফেলে দিয়ে ভেসে গিয়েছিলে, অনেক নৌকা তার অর্ধেকই ভেসেছিল সাময়িক সুখের ক্ষণস্থায়ী মোহের তাড়নায়, যারা মৃত্যু পরিহাস পৃথিবীতে আমার বৃথা আর্তনাদের নির্মম নিয়তি এবং সম্ভাবনা যন্ত্রণা, এক অসম্ভব যন্ত্রণা। জেনে রেখো, তৃপ্তি মেটানো পৃথিবীর প্রেমে আজ সুখ কাল নরক হওয়াটা স্বাভাবিক, তবে সুদিন পাওয়া অস্বাভাবিক। অতএব পৃথিবীর এই নদখাতকিদের প্রেমের চেয়ে আমাদের ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী যন্ত্রণা শ্রেয়। সুদিন তবে তবে তা একান্ত। তবে তৃপ্তি তৃপ্তি পিসাদুদের সুদিন ঘনিয়ে আসুক স্তব্ধদের কালো রক্তের স্রোতের মধ্য দিয়ে হা হা, তবে কি ভুল ছিল আমার? আহ, তবে মনে রবে দু সময়ে ছুঁড়ে ফেলে যাওয়া অদ্ভুত সুন্দর মানুষদের কথা, যাদের জন্য আমার হৃৎপিণ্ড আঁতকে উঠেছিল অসম্ভব যন্ত্রণায় একদিন। আহ, বাস্তবতা আমার হৃৎপিণ্ডের বোঝায় বেদনা শুধু আমার মস্তিষ্কের উতাল রক্ত বোঝে। তবে কি জানো, আমার হতাশার পর্দার আন্তঃস্থান, আমার হতাশার পর্দার অন্তঃস্থাস এর কিছু শ্বাস তোমায় ছুঁলে আমার তোমার হয়তো নিকৃষ্ট মনে হতো না। তবুও শেষমেশ ভেতরটা ছিঁড়ে যায় বাহিরটা রঙে রাঙায়, কেননা আমি এখন প্রকাশ্যে মহাসুখী। আহ, বাস্তবতার নির্মম পরিশ্বাস পৃথিবীতে আমায় গ্রহণ করুক উচ্ছেদ নই।